তো এর আগে আমি ইংলিশ ফার্স্ট পেপার সাজেশন নিয়ে হাজির হই। তো আজকে আমি টেস্ট পরীক্ষার জন্য ইংলিশ সেকেন্ড পেপার সাজেশন নিয়ে হাজির হয়েছি। চলো আমরা কথা না বাড়িয়ে সাজেশনটি উপলব্ধি করি। সর্বপ্রথম আমাদের কিন্তু Grammar পার্ট, সর্বপ্রথম আমাদের কিন্তু Grammar পার্ট। আর এই Grammar পার্টে কিন্তু 60 মার্ক, অবশ্যই 60 মার্ক। আর এই 60 মার্ক কিন্তু খুবই ইম্পর্টেন্ট। হ্যাঁ, যদি Grammar পার্ট খারাপ হয় তাহলে কখনো ইংলিশ সেকেন্ড পার্টে ভালো মার্ক পাওয়ার সম্ভাবনা নেই। হ্যাঁ, তাহলে আমাদের যে গুরুত্বপূর্ণ সালগুলো আছে, এই গুরুত্বপূর্ণ সালগুলো আমাদের দেখতে হবে। যদি আমরা চারটা সাল সুন্দরভাবে পড়ি তাহলে আমরা Grammar থেকে সব প্রশ্ন কমন পাবো। তো আমাদের গুরুত্বপূর্ণ সালগুলো হচ্ছে 2019 সাল, সকল বোর্ডের জন্য কিন্তু এটা সকল বোর্ডের জন্য 2019 সাল, 2020 সাল, 2024 সাল, 2025 সাল সকল বোর্ডের জন্য। যদি আমরা 2019, 2020, 2024, 2025 এই চারটা বোর্ড আমরা কমপ্লিট করি তাহলে ইনশাল্লাহ আমাদের Grammar কমপ্লিট হয়ে যাবে। তো এবার আমরা তাহলে দেখব আমাদের যে রাইটিং পার্ট, রাইটিং পার্ট আছে কিন্তু 40 মার্ক। হ্যাঁ, 40 মার্ক কিন্তু অবশ্যই এই সাজেশনটা উপলব্ধি করলে অবশ্যই কিন্তু 40 মার্ক কম পাওয়া যাবে। তো আমরা তাহলে দেখি এই প্যারাগ্রাফ সর্বপ্রথম দেখি। হ্যাঁ, রাইটিং টেস্টের মধ্যে সর্বপ্রথম প্যারাগ্রাফ দেখতে হবে, আসলে কোন কোন প্যারাগ্রাফ আমাদের পড়তে হবে, কোন কোন প্যারাগ্রাফ কত গুরুত্বপূর্ণ। তো আমরা তাহলে দেখি environment pollution 90%, এই speed from the hawker 95%, তারপরে tree plantation 90%, our national flag 85%, mobile phone, Facebook, internet এটা কিন্তু 99%, তারপরে ডিফরেস্টেশন এটা কিন্তু 80%, তারপরে বলা হচ্ছে রোড অ্যাক্সিডেন্ট এটা কিন্তু 70%। হ্যাঁ, তারপরে a rainy day, a tea stall, load shedding এটা কিন্তু 80%। তারপর আমাদের দেখতে হবে a book fair 80%, a school magazine, a school library, traffic jam এটা কিন্তু 70%। অর্থাৎ আমরা যদি এই 10টা প্যারাগ্রাফ সুন্দরভাবে পড়ি তাহলে ইনশাল্লাহ আমরা টেস্ট পরীক্ষা কমন তো পাবোই, আর ফাইনাল পরীক্ষা তোমাদের এক্সট্রা আর কোনো কিছু পড়তে হবে না। এই 10টা প্রিপারেশন নিয়েই তোমরা প্লাস টেস্ট পরীক্ষাও দিতে পারবা, প্লাস ফাইনাল পরীক্ষাও দিতে পারবা। তাহলে সুন্দর করে সুন্দর করে যেহেতু আর কয়েকদিন আছে, সবে আর কয়েকদিন আছে পরীক্ষার, তোমরা সুন্দর করে এগুলো আজ থেকেই ভালোভাবে পড়ো, তাহলে ইনশাল্লাহ টেস্ট পরীক্ষা তো কমন পাবাই, তোমাদের প্রিপারেশন হয়ে যাচ্ছে আবার ফাইনাল পরীক্ষার জন্য। অর্থাৎ এই কয়টা প্যারাগ্রাফ তোমাকে সুন্দর করে পড়তেই হবে। তো এবার আমরা দেখবো যে আমাদের তারপরে কিন্তু অ্যাপ্লিকেশন, লেটার, ইমেল তিনটার মধ্যে যে কোনো একটা লিখতে হয় বা একটা পরীক্ষায় আসে। তো আমাদের হয় অ্যাপ্লিকেশন আসবে, না হলে লেটার আসবে, না হলে ইমেল আসবে। তো আমরা ইম্পর্টেন্ট অ্যাপ্লিকেশন গুলো অবশ্যই দেখবো। তো সর্বপ্রথম আমাদের যেটা হচ্ছে সেটা ইনক্রিজিং লাইব্রেরি ফ্যাসিলিটিস, হ্যাঁ, মাল্টিমিডিয়া ক্লাসরুম, ইন্টারনেট ফ্যাসিলিটিস অথবা কম্পিউটার ক্লাব, ডিবেটিং ক্লাব, এটা কিন্তু 99%, অর্থাৎ এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, এটা কিন্তু পড়তেই হবে। টেস্ট পরীক্ষা আসার মতো একটা কিন্তু অ্যাপ্লিকেশন এটা। 2 নাম্বার যে স্টাডি ট্যুর, 3 number canteen, common room facilities, অর্থাৎ এটাও খুবই গুরুত্বপূর্ণ। আর 4 নাম্বার রিপেয়ারিং ড্যামেজ রোড ব্রিজ, এটা কিন্তু রাস্তা মেরামত সম্পর্কে, এটা কিন্তু 70%। এখন যদি কেউ পড়তে পারবা না তারপরেও কিন্তু দুটো অ্যাপ্লিকেশন কমপ্লিট করতে হবে। এক নাম্বারটা আর 3 নাম্বারটা, অর্থাৎ ক্যান্টিন, কমন রুম ফ্যাসিলিটিস, এটা একটা। আর 1 নাম্বারটা হচ্ছে ইনক্রিজিং লাইব্রেরি ফ্যাসিলিটিস, যে মাল্টিমিডিয়া ক্লাসরুম, হ্যাঁ, internet facilities, computer club, debating club, এই দুটা অ্যাপ্লিকেশন অবশ্যই কিন্তু কমপ্লিট করতে হবে। হ্যাঁ, এই দুটা যদি কমপ্লিট করা যায় তাহলে ইনশাল্লাহ পরীক্ষায় কিন্তু কমন পাওয়া যাবে। আর অ্যাপ্লিকেশনে দিয়ে রাখছি কিন্তু চারটা, এই চারটা সুন্দরভাবে পড়লে অবশ্যই কিন্তু একটা অ্যাপ্লিকেশন কিন্তু কমন পাওয়া যাবে। এবার আমরা যদি অ্যাপ্লিকেশন না আসে তাহলে আমরা লেটারের দিকে যাব। হ্যাঁ, লেটার কোন কোন লেটার গুলো অবশ্যই আমাদের পড়তে হবে। Intend to do after SSC exam, এটা কিন্তু 90%। তারপরে বলা হচ্ছে ফিজিক্যাল এক্সারসাইজ, এটা কিন্তু 90%। তারপরে বলা হচ্ছে প্রাইজ গিভিং সেরিমনি অথবা থ্যাঙ্কিং ফর হসপিটালিটি, এটা কিন্তু 60%। তারপরে বলা হচ্ছে aim in life 92%। তারপরে বলা হচ্ছে লার্নিং ইংলিশ অথবা কম্পিউটার, এটা কিন্তু 95%। আমরা যদি এই পাঁচটা সুন্দরভাবে পড়ি, যদি লেটার আসে তাহলে আমরা এই পার্টের মধ্যে কমন পাবো। হ্যাঁ, যদি তারপরও কেউ যদি এটাও বেশি মনে করো তারা কিন্তু পড়তে পারে 1 নাম্বারটা, অর্থাৎ এসএসসি এক্সামটা, ফিজিক্যাল এক্সারসাইজটা তাই পড়তে পারে। হ্যাঁ, আর একটা হচ্ছে 5 নাম্বারটা লার্নিং ইংলিশ। এই তিনটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। 1 নাম্বার, 2 নাম্বার, 5 নাম্বার। 1 নাম্বার হলো intend to do after SSC exam, অর্থাৎ এসএসসি পরীক্ষার পর তুমি কি করবে সে সম্পর্কে একটা লেটার, অথবা আরেকটা যেমন বলা হচ্ছে ফিজিক্যাল এক্সারসাইজ, শারীরিক যে ব্যায়াম এটা, আর একটা হচ্ছে লার্নিং ইংলিশ, যে ইংরেজি শিক্ষা অথবা কম্পিউটার শিক্ষা। এই তিনটা কেউ যদি কমপ্লিট করতে না পারো তাও কিন্তু এই তিনটা কমপ্লিট করতে হবে। ইনশাল্লাহ এই তিনটার মধ্যেই তোমরা পরীক্ষায় একটা কমন পাবো টেস্ট পরীক্ষার মধ্যে। তো এবার আমরা দেখি ইমেল। হ্যাঁ, ইমেল আমাদের যেটা করতে হবে, progress of studies for the SSC exam অথবা preparation for the SSC exam.
এটা আবার আমি বলি, progress of studies for the SSC exam, preparation for the SSC exam, preparation for the SSC exam, এটা কিন্তু 99%। হ্যাঁ, অবশ্যই কিন্তু মনোযোগ দিয়ে পড়তে হবে, অবশ্যই মনোযোগ দিয়ে পড়তে হবে। কনগ্রাচুলেশন অন ব্রিলিয়ান্ট সাকসেস, এখানে কিন্তু রেজাল্ট দিয়েও আসতে পারে। তো আমরা তাতে দেখি। তারপরে আমরা দেখবো picnic, birthday party, birthday gift. তারপরে আমরা দেখবো ইম্পর্টেন্স অফ রিডিং নিউজ পেপার, এটা কিন্তু 98%। হ্যাঁ, এটা কিন্তু 98%, অবশ্যই এটা কিন্তু গুরুত্বপূর্ণ। হ্যাঁ, ফিজিক্যাল এক্সারসাইজ, এটা কিন্তু 90%। হ্যাঁ, যাই কমপ্লিট করতে পারবে না তাও কিন্তু এই তিনটা কমপ্লিট করতে হবে। এক নাম্বার যে preparation for the SSC exam, এটা একটা, এটা কিন্তু 99% আসার কিন্তু সম্ভাবনা টেস্ট পরীক্ষায় বেশি। তারপর আমরা দেখবো হচ্ছে 4 নাম্বার যেটা বলা হচ্ছে importance of reading news paper, reading news পেপারও কিন্তু আসতে পারে, কারণ রিডিং নিউজ পেপার যদি লেটার ইমেইল এগুলোর মধ্যে ফালাই তাহলে কিন্তু ওটা বাদ দিয়ে আমরা কম্পোজিশনটা পড়বো। হ্যাঁ, আর যদি লেটার ইমেইলের মধ্যে না ফালাই তাহলে কিন্তু যদি আমরা দেখবো লেটার ইমেইল বা অ্যাপ্লিকেশন তিনটা কিন্তু আছে, এর মধ্যে কিন্তু অবশ্যই অবশ্যই রিডিং নিউজ পেপার কম্পোজিশন হিসেবেও ফালাতে পারে, লেটার হিসেবেও কিন্তু ফালাতে পারে, বা ইমেইল হিসেবেও কিন্তু ফালাতে পারে। অর্থাৎ যে রিডিং নিউজ পেপারটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, আমরা কিন্তু অবশ্যই রিডিং নিউজ পেপারটা কিন্তু দেখবো। তো আমরা তাহলে দেখি, আমরা অবশ্যই এই তিনটা কিন্তু কমপ্লিট করবোই। এবার আমরা কম্পোজিশন, আর আসলে একটা কম্পোজিশন কিন্তু 20 মার্ক, তাহলে একটা কম্পোজিশন কিন্তু 20 মার্ক, তাহলে একটা যদি সুন্দরভাবে লেখা যায় তাহলে 20 মার্ক তোলা সম্ভব। তো তাহলে আমরা দেখি ইম্পর্টেন্ট না কম্পোজিশন গুলো। রিডিং নিউজ পেপার অবশ্যই কিন্তু পড়তে হবে, খুবই গুরুত্বপূর্ণ, 99%। হ্যাঁ, তারপরে আমাদের দেখতে হবে a journey by bus, a journey by bus, train, boat, এটা দেখতে হবে। তারপরে your favourite হবি, এটা কিন্তু 95%। স্টুডেন্ট লাইফ যে 99%। তারপরে বলা হচ্ছে physical exercise 99%। Your favourite game এটা কিন্তু 70%। Your aim in life এটা কিন্তু 95%। হ্যাঁ, ওয়ান্ডার অফ মডার্ন সায়েন্স এটা কিন্তু 70%। যদি কেউ পড়তে না পারে তাহলে অবশ্যই অবশ্যই যাই কমপ্লিট করতে নাও পারবে তাও কিন্তু তাকে চারটে কম্পোজিশন কভার করতে হবে। একটা হচ্ছে রিডিং নিউজ পেপার কমপ্লিট করতে হবে, a journey by bus, train বা বোট এটা কমপ্লিট করতে হবে, আর স্টুডেন্ট লাইফ আর ফিজিক্যাল এক্সারসাইজ। ইনশাআল্লাহ আশা করা যায় এই চারটার মধ্যে তোমরা কিন্তু একটা পরীক্ষা, একটা কিন্তু টেস্ট পরীক্ষা কমন পাওয়াই পাওয়া। তাহলে অবশ্যই এই চারটা, হ্যাঁ, যাই যে অবস্থায় থাকো এই চারটা কিন্তু অবশ্যই কিন্তু কমপ্লিট করবা, তাহলে ইনশাআল্লাহ টেস্ট পরীক্ষায় কিন্তু অবশ্যই অবশ্যই কমন পাওয়া যাবে। তো এরপরে আমি ইংলিশ গ্রামারে যে কোনো একটা আইটেম নিয়ে তোমাদের সামনে হাজির হব। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো।